এখানে আপনারা যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, সবাই আমরা মুসলমান পরিচয় লালন করি। আপনিও মুসলমান, আমিও। আপনাদের আল্লাহ আমার আল্লাহ। এ সবাই বলেন, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায় বেলা কাফন হবে সংখ্যাও, আমারও তিন কাফন, আপনাকেও, মহিলাদের পাঁচ কাফন। যারা কোটিপতি তাদের একটা কাফন বাড়ানো হবে, যারা পীর সাহেব তাদের একটা কাফন বাড়ানো হবে। কে পীর, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, সবার বেলায় কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। হুজুরদের কালার কাফনের একরকম, আপনাদের কাফনের কালার আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রুগী, কোনো ভেদাভেদ নাই, সবার কাফনের কালার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে। তাহলে।